নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং আপডেট নিয়ে চলে এলাম। অবশেষে প্রতীক্ষার অবসান ঘটল। রেলের লেভেল ওয়ান পোস্ট বা গ্রুপ ডি নিউ ভ্যাকান্সির গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট উঠে এলো। তোমাদের লেভেল ওয়ান বা গ্রুপ ডি পোস্টের ভ্যাকান্সি অ্যাপ্রুভ হয়ে গেল মিনিস্ট্রি অফ রেলওয়েজের তরফ থেকে, যেখানে তোমাদের গ্রুপ ডি পোস্টে বিভিন্ন রকম পোস্ট মিলে কিন্তু বত্রিশ হাজার প্লাস শূন্য পদে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে। এক্স্যাক্ট কত ভ্যাকান্সি আছে, কত ভ্যাকান্সি তোমাদের রিক্রুটমেন্ট হবে, কোন কোন পোস্টে, সেগুলো তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। একই সঙ্গে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের জন্য একটা খারাপ খবরও কিন্তু রয়েছে, কারণ প্রিভিয়াস রিক্রুটমেন্টের থেকে এই রিক্রুটমেন্টে কিন্তু বেশ কিছু পোস্ট ছাঁটাই করা হয়েছে। ইতিমধ্যে মিনিস্ট্রি অফ রেলওয়ে সিদ্ধান্ত নিয়েছে বেশ কিছু পোস্টে রিক্রুটমেন্ট করা হবে না। তো কোন কোন পোস্টগুলোতে রিক্রুটমেন্ট করা হবে না আর কোন কোন পোস্টগুলোতে রিক্রুটমেন্ট করা হবে, কি কি বলা হচ্ছে, সমস্ত কিছু তোমাদেরকে জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবে। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এটা হচ্ছে অফিসিয়াল ইন্টারনাল নোটিশ। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Board. এখানে তোমাদের বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে প্লেস নিউ দিল্লি এবং ডেট দেওয়া আছে সতেরো বারো দু হাজার চব্বিশ, সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ কিন্তু এটা অ্যাপ্রুভ হয়েছে। দেখতে পাচ্ছ the Principal Chief Personnel Officer, all Zonal Railways and Production Units. এখানে সাবজেক্টে বলা হয়েছে Board's approval to number of vacancies indented by zonal railways and production units for level one post. তো তোমাদের আরআরবির মাধ্যমে লেভেল ওয়ান পোস্টে যে রিক্রুটমেন্টটা করা হবে ভারতীয় রেলে বা গ্রুপ ডি লেভেলে যে রিক্রুটমেন্টটা করা হবে, তো সেখানে কত ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে সেই সংক্রান্ত কিন্তু নোটিশ এখানে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে instructions were issued vide board's letter number and dated assessing vacancies of level one post on zonal railways and production unit. তো এখানে বলা হচ্ছে যে বোর্ডের এই যে লেটার নাম্বার দেওয়া আছে এবং ডেট দেওয়া আছে, এই লেটারে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল যে ভারতীয় রেলে জোনাল রেলওয়েজ এবং প্রোডাকশন ইউনিটে কত কত ভ্যাকান্সি আছে লেভেল ওয়ান পোস্টে, অর্থাৎ গ্রুপ ডি লেভেলে সেই ভ্যাকান্সি হিসাব চাওয়া হয়েছিল। এরপর দুই নম্বরে বলা হচ্ছে Board has decided that no recruitment shall be made in categories of hospital attendant, assistant depot stores, general assistant, assistant porter commercial, assistant catering, assistant cook medical, assistant canteen, office assistant, assistant workshop, assistant works, assistant works workshop, assistant coach attendant, assistant lab mechanical, track maintainer grade four P U, অর্থাৎ এখানে বলা হয়েছে ভ্যাকান্সি অ্যাসেসমেন্ট করার পর বোর্ড সিদ্ধান্ত নিয়েছে যে এই সব পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে না। এটা কিন্তু তোমাদের জন্য খারাপ খবর, যেটা বলছিলাম শুরুতেই যে একটা খারাপ খবর রয়েছে, এই সব পোস্টগুলোতে কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট করা হবে না। সেগুলো কোনগুলো? হসপিটাল অ্যাটেন্ডেন্ট, তারপরে assistant depot stores, general assistant, assistant porter commercial, assistant catering, assistant cook medical, assistant canteen, office assistant, তারপরে অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ, তারপরে assistant works, assistant works workshop, assistant coach attendant, assistant lab mechanical, track maintainer grade four P O P U, এই সবগুলোতে তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট করা হবে না, ঠিক আছে। তারপরে যেটা বলা হয়েছে, accordingly approval of competent authority for notifying vacancies for level one post in centralised employment notification is as under. তো এখানে বলা হচ্ছে যে সমস্ত পোস্টে অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, লেভেল ওয়ানের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তোমাদের সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিফিকেশান প্রকাশিত হবে এমপ্লয়মেন্ট নিউজে, তার জন্য যে সমস্ত ভ্যাকান্সি অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে সেগুলো এখানে নিচে উল্লেখ করা আছে। এখানে দেখতে পাচ্ছ বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে ক্যাটাগরি, তারপরে এখানে ডিপার্টমেন্ট, তারপরে এখানে ভ্যাকান্সি কত অ্যাপ্রুভ করা হয়েছে নোটিফিকেশানের জন্য, এটা এখানে মেনশন করা আছে। তো এখানে এক নাম্বার রয়েছে পয়েন্টসম্যান বি ট্রাফিক ডিপার্টমেন্টে, এখানে তোমাদের পাঁচ হাজার আটান্নটা ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে। দুই number post assistant track machine engineering ডিপার্টমেন্টের আন্ডারে সাতশো নিরানব্বইটা ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে। তিন number post assistant bridge engineering ডিপার্টমেন্টে, এটাই তিনশো একটা ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে। তারপরে চার number post track maintainer grade four engineering ডিপার্টমেন্টের আন্ডারে তেরো হাজার একশো সাতাশিটা ভ্যাকান্সি কিন্তু এখানে এই পোস্টে অ্যাপ্রুভ করা হয়েছে। পাঁচ number post assistant P way, এটাও ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের আন্ডারে দুশো সাতান্নটা ভ্যাকান্সি এখানে অ্যাপ্রুভ করা হয়েছে। ছয় নাম্বার অ্যাসিস্ট্যান্ট সিএনডাব্লিউ মেকানিক্যাল ডিপার্টমেন্টের আন্ডারে এখানে দু হাজার পাঁচশো সাতাশিটা ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে। সাত নাম্বার অ্যাসিস্ট্যান্ট টিআরডি, এখানে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের আন্ডারে বলা হচ্ছে তেরোশো একাশিটা ভ্যাকান্সি এখানে অ্যাপ্রুভ করা হয়েছে। আট number assistant S and T S and T ডিপার্টমেন্টের আন্ডারে দু হাজার বারোটা ভ্যাকান্সি এখানে অ্যাপ্রুভ করা হয়েছে। নয় নাম্বার অ্যাসিস্ট্যান্ট লোকোশেড ডিজেল, এখানে মেকানিক্যাল ডিপার্টমেন্টের আন্ডারে চারশো কুড়িটা ভ্যাকান্সি এখানে অ্যাপ্রুভ করা হয়েছে। দশ number assistant loco shed electrical electrical ডিপার্টমেন্টের আন্ডারে নশো পঞ্চাশটা ভ্যাকান্সি এই পোস্টে অ্যাপ্রুভ করা হয়েছে। এগারো number assistant operations electrical electrical ডিপার্টমেন্টের আন্ডারে সাতশো চুয়াল্লিশটা ভ্যাকান্সি এখানে অ্যাপ্রুভ করা হয়েছে। তারপরে দেখো বারো number post assistant T L and A C electrical ডিপার্টমেন্টের আন্ডারে এক হাজার একচল্লিশটা ভ্যাকান্সি এখানে অ্যাপ্রুভ করা হয়েছে। তেরো number post assistant T N T L and A C workshop electrical ডিপার্টমেন্টের আন্ডারে এখানে ছশো চব্বিশটা ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে। আর অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ মেকানিক্যাল মেকানিক্যাল ডিপার্টমেন্টের আন্ডারে এখানে তিন হাজার সাতাত্তরটা ভ্যাকান্সি কিন্তু অ্যাপ্রুভ করা হয়েছে, ঠিক আছে। তো এই সব মিলে কিন্তু টোটাল বত্রিশ হাজার চারশো আটত্রিশটা ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে। এই ভ্যাকান্সি তোমাদের কিন্তু প্রকাশিত হতে চলেছে এমপ্লয়মেন্ট নিউজে, তারপরে কিন্তু বিভিন্ন অফিসিয়াল ওয়েবসাইটে, আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়ে যাবে এই ভ্যাকান্সি নোটিফিকেশান।
এরপর দুই নাম্বার পয়েন্টে বলা হয়েছে, it is also advised to ensure correct indenting and notification of P W B D both backlog and current vacancies as well as those reserved for S C S T, O B C, E W S, ex-serviceman and C C S in the notification. তো এখানে বোর্ড থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে নোটিফিকেশান তৈরির সময় এই বিষয়গুলো নজর রাখতে হবে যে পিডাব্লিউবিডিদের কত ভ্যাকান্সি আছে, ঠিক আছে, কত রিজার্ভেশন আছে, সেই অনুযায়ী ভ্যাকান্সি রিজার্ভ দিতে হবে, বোথ ব্যাকলগ অ্যান্ড কারেন্ট। একই সঙ্গে এসসি, এসটি, ওবিসি এবং ইডব্লিউএস, এক্স সার্ভিসম্যান এবং যারা সিসিএস আছে, কোর্স কমপ্লিটেড অ্যাপ্রেন্টিসশিপ, প্রত্যেকের ক্ষেত্রে যে রুলস রয়েছে কত পার্সেন্ট করে ভ্যাকান্সি অ্যালটমেন্ট থাকে সেই অনুযায়ী কিন্তু সঠিক ভ্যাকান্সি দিতে হবে, ঠিক আছে, এটা কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এর প্রিভিয়াস যে রিক্রুটমেন্টটা বেরিয়েছিল লেভেল ওয়ান পোস্টে, সেখানে কিন্তু এক লক্ষ প্লাস ভ্যাকান্সি বেরিয়েছিল। এবার যে ভ্যাকান্সি আসে সেখানে কিন্তু ভ্যাকান্সি প্রায় তিন ভাগের এক ভাগ হয়ে গেছে, বত্রিশ হাজার প্লাস কিন্তু ভ্যাকান্সি এবার বেরোচ্ছে। তো তোমাদের ভ্যাকান্সি কিন্তু অনেকটাই কমে গেল। তার প্রধান কারণ হচ্ছে বেশ কিছু ক্যাটাগরির পোস্ট, যেটা তোমাদেরকে বললাম, বেশ কিছু ক্যাটাগরি পোস্ট কিন্তু বাতিল করা হয়েছে, সেগুলো কিন্তু পুরোপুরি ছাঁটাই করা হয়েছে, এর জন্য বেশ ভ্যাকান্সি কমে গেছে। এছাড়া বিভিন্ন যে রেলের ওয়ার্কশপ থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্র কিন্তু প্রাইভেট করা হচ্ছে, এর কারণে কিন্তু বেশ কিছু ভ্যাকান্সি কমেছে, ঠিক আছে, এটা কিন্তু মানতে হবে, এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। তো বন্ধুরা, ওভারঅল তোমাদের জন্য কিন্তু একটা ভালো খবর যে অ্যাটলিস্ট তোমাদের ভ্যাকান্সির অ্যাপ্রুভ হলো, রেলের গ্রুপ ডি বা লেভেল ওয়ান পোস্টের নিউ ভ্যাকান্সি তোমাদের আসছে এবং খুব শীঘ্রই তার অফিসিয়াল নোটিফিকেশান তোমরা এমপ্লয়মেন্ট নিউজ এবং তারপরে বিভিন্ন অফিসিয়াল আরআরবির ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে এবং অনলাইনে ফর্ম ফিল আপও কিন্তু খুব শীঘ্রই শুরু হতে চলেছে।